Hi friends, good evening. আজকে আমি আমি তোমাদের একটা নতুন অন্য ধরনের ব্লগ দেখাবো। সেটা হচ্ছে আমি দেখাবো সোনাঝুরি হাট থেকে আনা কিছু জিনিস। আর সেখানে আমি যেতে পারিনি, আমার শাশুড়ি আর শ্বশুর গেছিলো। আমাদের কমপ্লেক্সের একটা গ্রুপ আছে, তো তারা সবাই মিলে গেছিলো আর কি একদিন গত সপ্তাহের রবিবারে। তো সেখান থেকে কি কি এনেছে আমার মামনি, তো সবার জন্য, নিজের জন্য, তো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর কীরকম ধরনের ওখানে প্রাইস হয় সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আমি সঠিক জানি না, তবে যেটুকুনি জানি আমি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর যদি আমি কখনো শান্তিনিকেতন যাই তাহলে তোমাদের লাইভ আমি হাটটাও দেখিয়ে দেবো। তবে এখন যেতে পারিনি, বললামই। প্রথমে প্রথম কথা হলো শীতকাল, আর দ্বিতীয় কথা হলো আমার মাম্মাম খুবই ছোট, এখনও এক বছর বয়স হয়নি, তো সেই জন্য নিয়ে বেরোয়নি। সামনে ভ্যাকসিন আছে সেই জন্য। আর যাদের বাচ্চা কাচ্চা ছোটো বা যারা একটু বড় হয়ে গেছে যাদের বাচ্চা, তারা জানো নিশ্চয়ই যে জ্বর আসলে বা ঠান্ডা লাগলে বাচ্চাদের ভ্যাকসিন হয় না, তো সেই জন্য আমি যেতে পারিনি। তো তোমাদের শুধু আমি শপিংগুলো দেখিয়ে দেবো যে কী কী কেনাকাটা করেছে ওই সোনাঝুরি হাট থেকে। প্রচুর জিনিস, মানে অত কিছু কেনা তো কারোর পক্ষে সম্ভব না, মানে প্রচুর প্রচুর, মানে শেষ করা যায় না। এটা আর কি আমাকে মামনি গল্প করছিল যে ওখানে নাকি এত বড় এ এ প্রান্ত ও প্রান্ত দেখা যায় না হাট, এত সুন্দর হয়। তো চলো আমি একটু তোমাদের সাথে একটু গল্প করে নিলাম। তো চলো এবার আমি তোমাদেরকে ফার্স্টেই আমি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ব্যাগটা। এটা হচ্ছে একটা ওখান থেকে সোনাঝুরি হাট থেকেই আনা, শান্তিনিকেতনে, মানে বোলপুর শান্তিনিকেতনের ওখান থেকেই আনা। এটা দেখো ভেতরটা কতটা, মানে হাটা দেখো শুধু, মানে প্রচুর বড় ভেতরটা, মানে প্রচুর জিনিস আসবে। তো এইটা ওই জিনিস নেওয়ার জন্য কিনেছে। আর প্রথম আর দ্বিতীয় অনেক কিছু নেওয়াও যাবে, এদিক ওদিক আমরা ঘুরতে গেলে পরে অনেক খাবার দাবার জল টল এতে নেওয়া যাবে। তো ফার্স্টেই আমার হাতে এসেছে ওখানকার গামছা, ওখানকার গামছা এগুলো মোটামুটি পঞ্চাশ ষাট টাকা করে পিস পড়ে এই গামছাগুলো। আর একদম পিওর কটনের, দেখতেই পাচ্ছ গামছাগুলো খুব সুন্দর। আর আমাদের বাড়িতে গামছা খুব লাগে, তো সেই জন্য গামছাটা আগেই নেওয়া হয়, যেখানে গামছা ভালো পাওয়া যায় সেখান থেকে। তো তারপরে তোমাদের দেখাই, ও আচ্ছা, আমার মাম্মামের জিনিসে বেরিয়েছে। এখন তো ওর ঠাকুমা দাদু যেখানেই যায় আগেই কার জন্য কিনুক না কিনুক আগে তাদের নাতনির জন্য কেনে। এইটা একটা বিশাল বড় একটা কুর্তি দেখতেই পাচ্ছ। এর সাথে আমি একটা লেগিংস কিনে দেবো। এখন ওর গায়ে হবে না, দু বছর বয়স হলে ওর গায়ে এটা হবে, ভালো লাগবে, তখন হাঁটতেও শিখে শিখে যাবে, এটা পরতে পারবে। ওটা এর সাথে আমি ওকে একটা লেগিংস কিনে দেবো, দেখি এই কালারের বা ইয়েলো কালারের দেখি একটা কিনে দেবো। তো এইটা একটা কুর্তি, খুব ছোট্ট একটা, দেখো কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ করা। এগুলো আমি ঠিক জানি না, এগুলো হয়তো ওই একশো দেড়শো করেই হবে কুর্তিগুলো, কারণ আমি জানি এরম ধরনেরই দাম হয় ওখানে। আর সব থেকে ভালো লেগেছে আমার, কিউট লেগেছে এই সাইডে আবার কাটা, মানে বড়দের কুর্তির মতো। আর ব্যাক সাইডটা এই যে পুরো ব্ল্যাক, আর আমার ব্ল্যাক সত্যি খুব পছন্দ, ওই জন্য মামনি সব ব্ল্যাকই নিয়ে এসেছে ওকেও পরানোর জন্য।
আর এইটা আমি ভেবেছি সরস্বতী পূজায় দেখি পরাতে পারি কি না। এটাও একটু বড় জামাটা, ভালোই হয়েছে একদিকে, বড় আনলে একটু বেশি দিন পরানো যায়। এটা একটা ফ্রক, খুব সুন্দর একটা, এটাও দেখো হালকা হালকা স্টিচ করা আছে, দেখো একদম ইয়েলো কালারে, ইয়েলো আর ব্ল্যাকে, একদম সরস্বতী পুজোর জন্য পারফেক্ট কালার একটা হলুদ। আর কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি হলুদ। তারপরে দেখাচ্ছি এটা আমার মামনির, মানে শাশুড়ি মা তার নিজের জন্য এটা নিয়েছে। এটাও কালো, এটা একটা লং কুর্তি, সম্পূর্ণটা দেখো সম্পূর্ণ কাঁথা স্টিচ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, হাতে। দেখো তোমাদের আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরো হাতে। যারা গেছো তারা জানো যে ওখানে সব কিছু কাঁথা স্টিচে বিক্রি হয় বেশি, ফেমাস ওটাই। আর এটাও ফুল ব্ল্যাক আর অল ওভার পুরো পুরোটা কাজ নিচ অব্দি একদম। তো এই হলো একটা। তারপরে আসছে বিছানার চাদর। আমি বলেছিলাম যে আমি দেখেছি ভিডিওতে এর আগে যে ওখানে বিছানার চাদর খুব সস্তায় আর সুতির চাদর পাওয়া যায়, একদম পিওর সুতি, নিয়ে এসো। তাই ওগুলোই নিয়ে এসেছে। দেখো প্রিন্ট একদম অন্য ধরনের, এই ধরনের প্রিন্ট তুমি এখানে পাবে না তোমরা, একদম অন্য টাইপের। দেখো প্রিন্টটা সাদার ওপরে খুব সুন্দর লাগছে। আমি আর পুরো খুলছি না, পুরো খুললে পরে ভাঁজ করতে অসুবিধা, এত বড় একটা চাদর। এই দেখো সাদার মধ্যে, এই দেখো ঠিক আছে, বিভিন্ন কালার দিয়ে কাজ করা, হাতি হাতি ডিজাইনটা, এই দেখো। আর এর সাথে এই যে দুটো পিলো কভার আছে, আমি একটাই খুলে দেখাচ্ছি। বেশ বড় বড় পিলো কভার, এটা উল্টো, এই যে হাতি, আর এই ব্যাক সাইডটা হোয়াইটের উপরে ছোট্ট ছোট্ট একটা ডিজাইন করা। আর হচ্ছে এইটা, এইটাও একটা চাদর, সব সাদার উপরেই। চাদরগুলো খুব সুন্দর, খুব সোভার দেখতে চাদরগুলো। দেখো এটা একটা চারদিকে পাড়ের মতন করা আছে চারিদিকে, আর ডিজাইনটা এইরকম সাদার উপরে। সাদার উপরে তো সব জিনিস খুবই ফোটে। এর সাথেও বালিশের ওয়ার আছে, তবে ওয়ারটা আমি দেখতে পাচ্ছি না, দেখি না ওয়ারটা এখানে নেই হয়তো, আছে এদিক ওদিক। আচ্ছা এরপরে আসছি আমার জন্য এনেছে, আমি যেহেতু কালো খুব ভালোবাসি তাই জন্য এই যে আমার জন্য নিয়ে এসেছে এই কালো একটা কুর্তি। এটা হলো শর্ট কুর্তি, মানে জিন্সের সাথে পরা যাবে, আবার স্কার্টের সাথেও পরা যায়। আর কালারটা খুব সুন্দর, দেখো মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা, আমার খুব পছন্দ হয়েছে। আর হাতাতেও কাজ করা আছে, এই যে গলার কাছে এরকম সুন্দর ডিজাইনটা খুব সুন্দর। আর পেছনটা একদম সলিড ব্ল্যাক কালার।
আর ও হ্যাঁ, আর এনেছে আমার ছোটো জায়ের জন্য। ও যেহেতু ইন্ডিয়াতে থাকে না, তো ইন্ডিয়াতে কুর্তি ফুর্তি পরা যায়, ওখানে তো খুব ঠান্ডা, ওখানে কুর্তি ফুর্তি পরা যায় না, সেই জন্য। আর ওটা এমনিতেও মানে বিদেশ, তো ওখানে কুর্তিটা খুব একটা চলে না, তো সেই জন্য ওর জন্য একটা ওয়ান পিস পুরো ব্ল্যাক কালারের, তার উপরে ছোট্ট ছোট্ট কাজ করা, এই যে ছোট্ট হাতা, আর হাতায় একটা সুন্দর একটা ছোট্ট ডিজাইন আছে, দেখো। রোহিণী দেখি সেটা তোর জন্য, তোকে তোর জন্য স্পেশালি ভালো করে আমি দেখালাম। আর এই দেখ এখানে বেল্টও আছে, তোমরাও দেখো এখানে বেল্টও আছে, মানে এটা দিয়ে তুমি অ্যাডজাস্ট করতে পারো, তোমার সাইজ হিসাবে তুমি পরতে পারো। খুব সুন্দর, লেন্থটাও যথেষ্ট ভালো, বড়ই আছে, আর গলাটা আছে হাইনেক, একদম ডিটেলসে দেখিয়ে দিলাম। আর এইটা আমার জন্য নিয়ে এসেছে মামনি শখ করে, আমি এগুলো পরি সেই জন্যই নিয়ে এসেছে। আরও আমার এই জিনিসগুলো পরতে খুব ভালো লাগে, কখনো পরবো, তোমরা দেখবে, দেখাবো। আর এই ব্যাগটা তোমাদের লাস্টে দেখাই, দেখো কতখানি হা, পুরো কুমিরের মতো, বিশাল বড়, এতগুলো জিনিস ছিল এর ভেতরে। ঠিক আছে, আমি এগুলো আবার পরে ঢোকাচ্ছি, আগে তোমাদের দেখিয়ে শেষ করি। আর এই যে একটা ব্ল্যাক কালারের স্কার্ট, লং যে স্কার্টগুলো হয় সেই স্কার্ট, এই যে এই যে লং স্কার্টগুলো, এগুলো এনেছে মামনি। মামনি নিজে পরার জন্য, এই হাঁটতে ফাটতে যায় তো এগুলো পরতে সুবিধা হয়, এগুলো পরে হাঁটতে সুবিধা হয়, সেই জন্য এইটা। আর এনেছে এটা জিগজ্যাগ ডিজাইন, দেখো, আর ওটা একটু পাতা পাতা, এটা জিগজ্যাগ, এটা স্কার্ট কিন্তু, এই যে স্কার্ট, একদম লং স্কার্ট, একদম পিওর কটনের, এটা আছে সাদার উপরে জিগজ্যাগ ডিজাইন করা। এগুলো কিন্তু বেশি দাম না, এগুলো মোটামুটি ওই দুশো ফুশো মতন বোধহয় বললো নিয়েছে। আর চাদরগুলো চারশো টাকা না সাড়ে চারশো টাকা, পাঁচশোর মধ্যে চাদরগুলো। আর এইটা আমি ওয়ান পিসটার দামটা আমি ঠিক বলতে পারবো না, আর কুর্তিগুলোর দাম আমিও ঠিক বল জানি না। আমার আইডিয়া বলছে খুব বেশি না হলেও, মানে খুব কম না হলেও আমি মোটামুটি চারশো তিন চারশো টাকা করে হবে হয়তো, আমি ঠিক জানি না। আর আছে হুম আর লাস্ট মোমেন্টে নাকি, মানে যখন বেরিয়ে আসছে হাট থেকে, তখন এই ব্যাগটা দেখে ভীষণ পছন্দ হয়েছে আমার মামনির, তাই জন্য আমার জন্য নিয়ে এসেছে। যেহেতু আমি জিন্স ফিন্স খুব পরি, পরতে ভালোবাসি জিন্স বা ওয়ান পিস, তো তার সাথে নেওয়ার জন্য বেশ ভালো। এটা পার্স, রুমাল, একটা ছোট জলের বোতল, ফোন সবই এটা যাবে। দেখো যথেষ্ট বড়, ঠিক আছে, যথেষ্ট বড়, কিন্তু দামটা খুবই কম, মাত্র একশো টাকা। এত সুন্দর ব্যাগটা আমার এত ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর, বটল গ্রিন কালারের আছে।
তো এই ছিল আমার আজকে সোনাঝুরি হাটের শপিং ব্লগ। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর যদি কেউ যাও সোনাঝুরি হাটে, তো অনেক ভ্যারাইটি অনেক ভ্যারাইটিস পাবে ওখানে, তো তোমরা নিতে পারো ওখান থেকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।